ইংরাজি নতুনবর্ষে মুক্তি পেতে চলেছে কাস্টিং কাউচ নিয়ে তৈরি সিনেমা চোরাবালি। চিত্র পরিচালক সোমনাথ সেনগুপ্ত, প্রযোজক ও অভিনেতা শঙ্কর সেন শর্মা, চিত্রনাট্যকার অরিন্দম সেনগুপ্ত। কাস্ট অ্যান্ড ক্রুদের মধ্যে রয়েছেন দেবেশ রায়চৌধুরী, জয় বাদলানি, বিশ্বনাথ বসু, যুক্তা রক্ষিত, মানসী সংগ্রাম, সীমা হালদার, বৈশাখী আচার্য, শানু পরসহ অন্যান্যরা। আজ এই ছবির শুটিংয়ে বিশেষ মুহূর্ত তুলে ধরলাম আমরা সত্যম নিউজের পর্দায়।
সবাই দেখবে আমার মেয়ে হিরোইন হয়েছে। নিজেকে করতে হবে, ক্যামেরা
সমীরণ দাসের বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ, কলকাতা।
লজ্জা লজ্জা পেলে হবে? হ্যাঁ, হিরোইন হতে এসেছো, লজ্জা পেলে তো চলবে না। লজ্জা ঘেন্না ভয় একদম বাইরে ছুঁড়ে ফেলে দিতে। হুম, আচ্ছা,
তো কি বলবে, কেমন লাগছে আর তোমার চরিত্রটা নিয়ে যদি একটু।
চরিত্রটা মানে এটা খুবই চেনা চরিত্র, মানে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত হয়ে থাকে, যে কিছু নতুন ছেলেমেয়েরা আসে যাদের এক্সপ্লয়েট করা হয়, একটা ট্র্যাপে ফেলা হয়, তারপর তাদের মানে নানাভাবে ইউজ করা হয়, যেটাকে আমরা কাস্টিং কাউচ বলে জানি। ইদানিং আমাদের ইন্ডাস্ট্রিতে এটা নিয়ে খুব একটা বড়সড় ব্যাপার ঘটে চলেছে। এটা আমি যখন প্রথম এসেছিলাম জীবনে তখনই এই ব্যাপার একই ব্যাপার দেখেছি, এখনও তাই হচ্ছে। সেই সব ব্যাপার নিয়ে এই ছবিটা, যারা মেয়েকে কীভাবে মানে স্বপ্ন দেখিয়ে যে তোমাকে বড় হিরোইন করে, এইসব মানে যা হয়ে থাকে সেরমই একটা চরিত্র। ঠিক আছে, মানে এটা মানে এমন কিছু নয় যেটা আমি কিছু নতুন করছি, বাট হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং হয়। অ্যাজ এ অভিনেতা আমার মনে হয় আমি নিজের 100% দিই, ঢেলে দিই পুরোটা, মানে সততার সাথে কাজ করি। আর প্রত্যেকটা চরিত্র আমার চেনা হলেও, মানে আগে অনেকবার করেছি আমার মনে হলেও, কিন্তু প্রতিবার একটা নতুন কিছু করার চেষ্টা থাকে। দেখা যাক কতটা সফল হই।
নতুনদের সাথে কাজ করে কেমন লাগছে?
নতুনরা তো দেখে আমার মনে হয় সবসময় যে যদি তাদের মধ্যে আমার মনে হয় যে আজকালকার দিনে যে ছেলেমেয়েরা আসে তারা যদি শিখে আসে খুব ভালো হয়, বা থিয়েটার করে এলেও অনেকটা তারা ব্যাপারটা তাদের মধ্যে ওই যে ইনহিবিশনসগুলো থাকে সেগুলো কেটে যায়, অনেকটা কাটিয়ে ওঠে ওরা। আর ফিল্ম অ্যাক্টিংটা হচ্ছে তো একটা টেকনিক্যালিটিস, পুরোটা টেকনিক্যালিটিস। ফিল্ম অ্যাক্টিং যদি ওরা শিখে আসে তাদের প্রচুর মানে তাদেরই লাভ হবে। কারণ এমন মনে হয় এখন যদি কেউ কিচ্ছু কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়িয়ে, তাদের মানে ক্যামেরার সামনে দাঁড় করার মনে হয় তাদের সমুদ্র নিয়ে গিয়ে জলে ফেলে দেওয়া হয় সমুদ্রে, তারা তখন হাবুডুবু খাবে। এরম হয়েছে, অনেকবার দেখেছি।
তাদের সাথে আমরা তাদের বুঝিয়ে তাদের করিয়ে নিই। মানুষকে তো শেখাতে হবে, শিখিয়ে পড়িয়ে। আমি আমার সাথে যতক্ষণ থাকে আমি হেল্প করি, যে তাহলে হেল্প করলে কী হবে, যদি সিনটা ভালো হয় আমারও ভালো হবে, আমার একার ভালো হলে তো হবে না, এটা হচ্ছে টিম ওয়ার্ক, সবার ভালো হলেই ভালো হবে।
দাদা, বিশ্বনাথ দা, দেবেশ দা, তুমি সবাই একসাথে কিরম ভাবে মানে একটা দিন চলছে?
হ্যাঁ, দেবেশদাকে আমি গুরু বলি আমার।
একদম।
দেবেশদা হচ্ছে ভীষণ মাটির মানুষ। দেবেশদা থাকলে না মনে অন্যরকম একটা মানে কি বলবো একটা উত্তেজনা চলে আসে। ওই দেবেশদাকে পেলে খুব ভালো লাগে, খুব মাটির মানুষ। আর বিশ্বনাথ পল্টুকে নিয়ে কোনো মানে বলা নিয়ে ওকে নিয়ে কিছু কি বলবো আর, ওর মতো ভালো মানুষ এই পৃথিবীতে আমি খুব কম দেখেছি। এতই অমায়িক, আমাদের ভীষণ অ্যাজ এ ওর সিনিয়র বলে আমাদের এমনিতেও ভীষণ রেসপেক্ট করতো। আগেও যখন ইন্ডাস্ট্রিতে এসেছে তখন নতুন ছিল, স্টুডিও পাড়ায় ঘুরে তখনও দেখা হয়েছে, তখনই, এখনও একই রকম। এখন অনেক বড় হয়ে গেছে কিন্তু এখনও একই রকমই আছে, ওর কোনো পরিবর্তন নেই। মানুষের পরিবর্তন হবে কেন? মানুষ যা থাকবে, যা আমি ছিলাম তাই আছে। আর সেই জন্য আমার নামটাও ঈশ্বর সেভাবেই করিয়ে দিয়েছে, জয় বদলায়নি।
ছবিটা নাম হচ্ছে চোরাবালি, ডিরেক্টর সোমনাথ। তা এই ছবিটায় আমার ভূমিকা হচ্ছে একজন গ্রামের মাস্টারমশাই। আর তা এখানে শুধু ওই পড়াশুনোর মাস্টারমশাই না, আমি ওই নাটক হয়, তাদের গান বাজনা হয়, গ্রামের ছেলে মেয়েদের নিয়ে মাস্টারমশাই থাকেন নিজেদের মনে। ওই গ্রামেরই একটি মেয়ে আর কি, যে এ ছবির নায়িকা আর কি। তা সে ও মাঝে মাঝে ও বন্ধুদের মারফত ও একটু দেখতে আসে, তোর ভালোই লাগে না, একটু একটু করে, কিন্তু বাড়ির তাতে আপত্তি আছে নানা রকমভাবে, তাতে সে আসতে পারে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে বন্ধুর সঙ্গে আসে দেখে। তা ওর কিছু কিছু জায়গা ওরা মানে পারফর্ম আর কি, তো মাস্টারমশাই ভালো লাগে। তা নিজের উদ্যোগে সে বাড়িতে যায় এবং গিয়ে বলে ওকে দিন, ও তো ভালো খুব করে, ওকে অভিনয়টা করুক, নাচ গান করুক, হয় না পাড়ার মধ্যে গ্রামের মধ্যে এসব হয়। তা বাড়িতে রাজি হয় না। তা পরবর্তীকালে এই মেয়েটি অনেক দিন পর আর কি স্কুল টুলের পরে বাড়ি থেকে পালিয়ে গিয়ে এই অভিনয়ের জন্য চলে আসে আমাদের কলকাতা টালিগঞ্জের এখানে। সে স্ট্রাগল যেমন করে সেরকম স্ট্রাগল হতে থাকে। তা 10 বছর হয়ে যাবার পর মাস্টারমশাই একদিন যেতে যেতে ওইখানে ওই স্টুডিও পাড়াই ওর সঙ্গে হয়তো দেখা হয়ে যায় অনেক জায়গায়, এবং ওকে বলে যে তুমি ঘুরে ঘুরে এখানে বেড়াচ্ছ, এখানে করছো, তুমি করো, আগে শেখো, জানো, তারপরে তোমার তো এখানে আসা উচিত, এই জায়গাগুলো তো সেরকম এ না। সেই অন্ধকার জায়গাটা, আমাদের জায়গার যে অন্ধকার জায়গাগুলো এই ছবিতে দেখানো হয়েছে বারবার, এবং তার কোপে পড়ে এই মেয়েটি, এবং আলটিমেটলি ওই মাস্টারমশাই ওকে এই করে নিয়ে যায়। বাবাও তখন এ হয়, বাবাও ফোন করে, মা করে। তবে এই হচ্ছে গল্প। তা এই যে মাস্টারমশাই, সেই চরিত্রটা আমি করছি এখানে।
মানে জীবন মাস্টার চোরাবালি থেকে তার ছাত্রীকে উদ্ধার করলো।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো কথা। জীবন মাস্টারমশাই চোরাবালি থেকে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসলো।
অসংখ্য ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা থাকলো এই মুভির জীবন মাস্টারের জন্য।
আমার নাম যুক্তা, আজকে রয়েছি চোরাবালির শুটিংয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমি বোরখা পরে রয়েছি। হ্যাঁ, যেটা আপনি জিজ্ঞাসা করছিলেন এক্ষুনি, বোরখার পেছনে তো একটা মানুষ নিশ্চয়ই আছে। আছে। আসলে ব্যাপারটা কি বলুন তো, আজকে মানে আজকে বলুন না, আজকে অ্যাকচুয়ালি আমাদের যে ফিল্মটার যে স্টোরি সেটা হচ্ছে যে একটা মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন নিয়েই স্টোরিটা। এবং আমি এখানে যেহেতু লিড চরিত্র করছি, সুতরাং আমার জীবনের একটা স্বপ্ন, এবার আমার জীবনের স্বপ্নটা রিলেট করছে প্রতিটা মানুষের জীবনের স্বপ্নের সাথে। মানে আমরা প্রত্যেকেই প্রথম পড়াশোনা করি, সে ছেলে হোক বা মেয়ে হোক, তারপরে আমরা এক একটা জায়গায় যাই, সিটিতে যাই, সেখানে গিয়ে ভাবি যে অনেক কিছু করব, কিন্তু সেটা করতে গিয়ে যেসব হার্ডেলের মধ্যে দিয়ে যেতে হয় সেটাই হচ্ছে চোরাবালির অ্যাকচুয়াল স্টোরি। এর মধ্যে অনেক এন্টারটেনমেন্ট রয়েছে, আর তার সাথে রয়েছে একটা খুব ভালো একটা স্টোরি, বলতে পারেন যে এমন একটা স্টোরি যেটা আপনি আপনার সাথে রিলেট করতে পারবেন। আর খুব সত্যি কথা বলতে যেহেতু আমার লিড কাস্টিংয়ে এটা সেকেন্ড বাংলা মুভি, হ্যাঁ অন্যান্য হয়তো ল্যাঙ্গুয়েজে আমি করেছি লিড কাস্টিং, কিন্তু বাংলার ক্ষেত্রে এটা আমার সেকেন্ড মানে মুভি যেটা আমি লিড কাস্টিং করছি। সুতরাং আমি ভীষণভাবে চেষ্টা করছি যাতে খুব ভালোভাবে একটা ফিল্ম করা যায় এবং আপনাদের যাতে এন্টারটেন করতে পারি। তো ব্যাস, that's all. এটাই হচ্ছে চোরাবালির অ্যাকচুয়াল স্টোরি এবং আমাদের স্টোরি। আমার ডিরেক্টর হচ্ছে সোমনাথ গুপ্ত, আর আমাদের প্রডিউসার রয়েছেন শঙ্কর সেন শর্মা। একটা ভীষণ একটা অদ্ভুত ব্যাপার আছে, সেটা হচ্ছে শঙ্কর সেন শর্মা নিজে এখানে অ্যাক্টিং করছেন, যেটা ভীষণ এক্সাইটিং একটা ম্যাটার। এছাড়া আজকে আমার সাথে আছে দেবেশ দা, কারণ আমার এখানে টিচার বেসিক্যালি দেবেশ দা, জীবন মাস্টার। সুতরাং জীবন মাস্টারের সাথে মানে যে আমার যে কোঅর্ডিনেশন এবং আমি কিভাবে জীবন মাস্টারের থেকে শিখি এবং তারপরে সেটা নিয়ে সেই স্বপ্ন নিয়ে আমি আসি কলকাতাতে, সেটা সাকার করতে পারবো কি পারবো না, চোরাবালিতে তলিয়ে যাব নাকি আবার চোরাবালি থেকে আমি উঠে আসতে পারবো, সেটা দেখতে আসতেই হবে থিয়েটারে। আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে থিয়েটারে। বাংলা ছবিকে ভালোবাসুন, বাংলা ভাষা ভালোবাসুন, আর দেখতে আসুন থিয়েটারে। আমি যুক্ত আপনাদের সাথে সবসময় আছি। Thank you.
দিদি, কবে নাগাদ মুক্তি পেতে চলেছে?
দেখো, একটা মানে ফিল্মের ক্ষেত্রে একটা যে ব্যাপারটা থেকে থাকে, একটা ফিল্ম শুধুমাত্র প্রোডাকশান তা তো নয়। সাধারণত মানে সাধারণ মানুষরা বোঝেন না যে অ্যাকচুয়ালি ফিল্মটা কী। ফিল্মে না তিনটে ভাগ থাকে, একটা হচ্ছে প্রি প্রোডাকশান, যেটা আমরা প্রোডাকশান কীভাবে করবো সেটা একটা ব্যাপার থাকে, একটা হচ্ছে অন প্রোডাকশান, যখন আমরা মুভিটা করি, এরপরে হচ্ছে অবভিয়াসলি পোস্ট প্রোডাকশান। এবং পোস্ট প্রোডাকশানে একটা মুভিকে এডিট করে সেটা ডাবিং করে কী অবস্থায় কবে হচ্ছে এখনও পর্যন্ত খুব সত্যি কথা বলতে সেরকম কোনো ডিসিশন আমরা জানি না। তবে অবভিয়াসলি 2025-এই আসবে, আর 24 আসার তো কোনো চান্সই নেই। তবে মুভিটার মধ্যে যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার লেগেছে এখনও পর্যন্ত, সেটা হচ্ছে যে ফিল্মে একটা আমরা গান শ্যুট করেছি, যে গানটা ফিল্মের পুরো স্টোরিটাকে যেভাবে হোক বলতে পারেন যে এক বাক্যে আমরা বলার চেষ্টা করেছি। তো আশা করি সেই গানটা আপনাদের খুব ভালো লাগবে। Thank you.
সবার আগে আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা যে আমাদের এই শুটিংটাকে কভার করতে এসছেন। আপনারা আপনাদের সময় বের করে আমাদের পিছনে সময় দিচ্ছেন, এই জন্য আমরা খুব গ্রেটফুল আপনাদের কাছে। এই ঘটনাটি একটি আপনারা নিশ্চয়ই পেপারে পড়েছেন যে হিউম্যান ট্র্যাকিং, বাচ্চাদের এবং মহিলাদের, স্পেশালি মেয়েদের, অল্প বয়সী মেয়েদের আমাদের দেশ থেকে বাইরে পাচার করা হয়। গল্পটা বেসিক্যালি তার উপরই বানানো, যে একটি র্যাকেট, সে এখান থেকে মেয়েগুলোকে পাচার করে এবং সে যে পাচার করছে সে আমাদের মধ্যেই মিশিয়ে আছে, সমাজের মধ্যে কেউ কোম্পানির বস হিসাবে, কেউ প্রডিউসার হিসাবে, কেউ ডাইরেক্টর হিসাবে। তো তাদের ধরা, এই সমাজের এই যে নোংরাগুলো, যে নোংরা মানুষ, যাদের জন্য আমরা সাধারণ মানুষকে বিশ্বাস করতে পারি না। সাধারণ বা ভালো মানুষ আছেন যাদের আমরা বিশ্বাস করতে পারি না, পাশে বসে যদি দাঁড়িয়ে থাকে এক গ্লাস জল দেয় তো আমরা মনে করি হয়তো জলের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে। তো এরকম একটা মেন্টালিটি আমাদের হয়ে গেছে, আমরা কেউ কাউকে বিশ্বাস করতে পারি না। সেটা শুধু আমাদের এই কিছু কয়েক পার্সেন্ট লোকের জন্য, যারা পয়সার জন্য যে কোনো রকমের কাজ করতে তারা কখনো দ্বিধাবোধ করেন না এবং খুব নিচু স্তরে তারা সব কিছু বিক্রি করে দিতে পারেন তাদের শুধু পয়সা কামানোর জন্য। সেটাই মানুষকে বোঝানোর জন্য এই বইটা তৈরি করা, যে একটা গ্রামের মেয়ে অনেক আশা নিয়ে এখানে এসছে কিছু করে খাবে বলে শহরে। সে তার প্রফেশন যে কোনো জিনিস হতে পারে, সে IT engineer হতে পারে, সে এমনি কলেজের প্রফেসর হতে পারে, স্কুল টিচার হতে পারে, আপনার ফিল্ম জগতের লোক হতে পারে, কিন্তু সে কাজ করতে সে দাঁড়াতে এসছে নিজের পায়ে, এবং দাঁড়াতে যেয়ে সে কত রকম প্রলোভনের মধ্যে পড়ে, তার উপর কত মেন্টালি টর্চার হয়, তাকে নিয়ে কত রকম প্রবলেম তার সামনে দাঁড়ায়, তার উপরই বইটা। যাতে সময় আসছে, সময় যারা আসছেন তারা এসব যেন বুঝে শুনে এখানে আসেন। তো এই হিসাবে মেসেজ দিচ্ছি। আবার ধন্যবাদ দিচ্ছি আমাদের মিডিয়াকে, যারা বারবার তাদের সময়, তাদের মূল্যবান সময়টা বের করে আমাদের পিছনে দৌড়ে বেড়াচ্ছেন। It is a great pleasure for us. আর কি বলবো, যে তোমার কিছু বলার বলে দাও,
একদমই স্যার, যেটা বললেন যে এটা একটা মেয়ের স্ট্রাগল, লাইফের যে স্ট্রাগলটা সেটা নিয়ে পুরো আমাদের মানে এই গল্পটা করা হচ্ছে। তো এটাতে আমরা আমাদের 100% দেওয়ার চেষ্টা করছি, বাকিটা দর্শকরা মানে দেখার পর কীরকম কী বলুন তাদের থেকে আমরা ফিডব্যাকটা আশা করছি, চেষ্টা করছি আমরা বেটার করার আর কি।
ডাইরেক্টর সম্বন্ধে বলে দাও।
আমাদের ডাইরেক্টর আছেন সোমনাথ দা আর রনি দিয়েও আছেন, প্লাস আমাদের ফুল টিম, আমরা ফুল এফোর্ট দিয়ে কাজটা করছি। তো টিম খুব ভালো, ভীষণ, সবাই ভীষণ ফ্রেন্ডলি। সো আমি খুব মানে এটা আমার ফার্স্ট কাজ, সো আমার খুব ভালো লাগছে। আর স্যার তো মানে খুবই ভালো, সেটা কিছু বলার নেই। দেখা যাক কী হয়, আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ।
মানসী।
দাদা, প্রথমেই স্বাগত। এই যে আমরা দেখতে পাচ্ছি চোরাবালি এবং এর আগের দিনও শুটিংয়ে আমরা দেখলাম চোরাবালি। প্রথম তোমার থেকে একটাই প্রশ্ন রাখবো, চোরাবালি হঠাৎ এই কন্টেন্টটা বাছার কারণ কি আর নামটা কেন চোরাবালি?
এই যে নামকরণ, আমরা প্রত্যেকেই জানি যে কোনো গল্পের নামকরণটা হচ্ছে একটা মুখ্য ব্যাপার, মানে সাবজেক্ট যেটা খুব চিন্তা করে রাখতে হয়। তা এই গল্পের নামকরণটা আমরা অনেক চিন্তাকরণ করার পর, হ্যাঁ, মরীচিকা, তারপরে আরও অনেক চিন্তাভাবনা করেছিলাম। করতে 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 আমাদের কোথাও মনে হলো চোরাবালি এই গল্পের নামকরণটা হলে খুব ভালো হয়। তা নামকরণের কারণটা হচ্ছে, আমরা এখন বর্তমান যুগে আমরা প্রতি মুহূর্তে দেখছি যে মানুষ অনেক স্বপ্ন দেখে, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চারা, তারা তাদের জীবনে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা স্বপ্ন দেখে এবং তাদের স্বপ্নটা বাস্তবে এ করার জন্য তারা অনেক কিছু করে, মানে তারা জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য বহু রকমভাবে চেষ্টা চালায়, কিন্তু ওদের স্বপ্নটাকে মানে কাজে লাগানোর জন্য বেশ কিছু সুবিধাবাদী মানুষ তারা কী করে, তাদেরকে ইউজ করে, বিভিন্ন রকমভাবে ইউজ করে। তাদেরকে লোভ দেখায় যে তোমার এই স্বপ্ন সাকসেসফুল অবশ্যই হবে, তার জন্য অনেক জায়গায় টাকা পয়সা চায় বা তাদের স্বপ্নকে এ করার জন্য অনেক খারাপ লোক আরও অনেক রকমের প্রস্তাব দেয়, হ্যাঁ, মানে সুবিধাবাদীর জন্য, মানে যাতে ওরা ওদের মানে স্বার্থটাকে চরিতার্থ করার জন্য। এটা ভাবে না যে যাদের স্বপ্ন, হ্যাঁ, তার স্বপ্নটা যে নিমেষের মধ্যে হারিয়ে যাবে, সে যে স্বপ্নটা নিয়ে লড়াই করছে সে স্বপ্নটা যে তাদের এক সেকেন্ডের মধ্যে মানে ফুরিয়ে যেতে পারে, সেটা একবারও তারা ভাবে না। তারা নিজেদের সুবিধার জন্য অনেক কিছুই করে চলেছে। তা এই গল্পেও তাই হয়েছে। তিন্নি, হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ, যে একটা স্বপ্ন দেখেছিল যে সে জীবনে অভিনয় করবে, হ্যাঁ, সে জীবনে নাম করবে, তাকে সবাই চিনবে, হ্যাঁ, এরকম একটা স্বপ্ন নিয়ে সে যখন তার আদর্শের দিকে পৌঁছচ্ছিল, হ্যাঁ, সেদিকেও বাড়িতেও তার বাধা, তার বাবা একেবারেই পছন্দ করতো না।
সে হাফটাই কি বিক্রি হচ্ছে না ওটা কটা আড়াইটা
বাবা চাইতো মেয়ে লেখাপড়া করুক, মেয়ে যেমন আদার্স সব বাবারা চায়, হ্যাঁ, মেয়ের বিয়ে হয়ে যাবে ভালো একটা ভালো জায়গায় ভালো ছেলে দেখে।
সবার সামনে ওইখানে তো বারবার এইটুকুনি ছেদ হয়ে গেছে।
কিন্তু তিন্নির এই ব্যাপারটা একেবারেই পছন্দ হতো না।
তাহলে আমি সেইটা বলতাম না, বোঝা যাচ্ছে তো অন্তত।
হ্যাঁ, তাই বাবা যখন একদিন ওকে বকলো, মানে তার এই কাজকর্মের জন্য, বা যখন সে বাবার কাছে বকুনি খেলো, সে যেন কোথাও মনে হলো সে একেবারে ঘরবন্দি অবস্থায় রয়ে গেছে।
আমার কথা বোঝাতে পারছি না, তোদের ভাবটা বোঝাতে পারছি না।
কিন্তু তিন্নি তো এরকম নয়। তিন্নির যে জীবনের যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে সে প্রকাশ করার জন্য সে যা কিছু হবে সব কিছু ফেলে দিয়ে সে তার নিজের গ্রাম যেখানে সে জন্মেছে সেই জন্মানোর স্থানটা সেটাও ফেলে রেখে সে হারিয়ে গেল।
যে ধর তিনতলা থেকে ছটা ভাগ, একটা তলা, তিনতলা করলে ছটা ভাগ, ছটা ভাগের মধ্যে মালিকের আছে আছে, আর যে ভাগটা আছে সেটা হচ্ছে ভাইয়ের ভাগ, ঠিক আছে?
মানে বাড়ি থেকে মানে বেরিয়ে পালিয়ে, একদম বলতে পারে পালিয়েই, হ্যাঁ, সে চলে এলো কলকাতায়, মানে একদম নতুন অজানা একটা রাজ্যে।
দুটো ফিট যেটা নিচে সেইটা হচ্ছে ভাইয়ের ভাগ। সেই ভাইয়ের ভাগ থেকে দুটো ভাগ করে হচ্ছে একটা মালিকের, দুটো
হ্যাঁ, মানে সে কিছুই জানতো না। সে একটা কত বয়স তখন তার, 16-17 বছর বয়স, একটা 16-17 বছরের বাচ্চা মেয়ে, সে তার নিজের গ্রাম ছেড়ে দিয়ে সে চলে এলো কলকাতায়, হ্যাঁ, তার নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য।
যে যেন আমার সেই মালিকের মালিকের ভাগটাই কি তোমরা বিক্রি হচ্ছে তো?
কিন্তু কি হলো সেখানে গিয়ে? তার স্বপ্নটা এই বর্তমান যুগে সত্যি কি পূরণ হলো? না, হয়নি।
আমাকে কিছু
চোরাবালিতে এসে।
চোরা বালিতে এসে সে একেবারে ঢুকে গেল।
আবার আমার কথাটা একটু আবার আবার বলে অন্য কথা বলে, আমার কথাটা বোঝাতে পারছি না।
তার জীবনে অনেক কিছু সমস্যার মধ্যে সে পড়ল। তাকে স্বপ্ন দেখালো তাকে বড় নায়িকা তৈরি করে দেবে।
ধর একটা তলার যদি চারটে ভাগ হয়, হ্যাঁ, দুটো ভাগ দুটো ভাগ যেটা ভাইয়ের ভাগ,
এই সমাজ তাকে স্বপ্ন দেখালো তাকে একটা এমন একটা জায়গায় পৌঁছে দেবে সে তাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। সে সেই স্বপ্নেতে আবেগকে ভেসে গেল, হারিয়ে গেল তিন্নি।
সেইটাকে সেখানে বিক্রি হচ্ছে।
সেই তিন্নি তখন সে অনেক বড়, পেরিয়ে গেছে 10টা বছর।
বিক্রিটা হলো কতটুকু?
যখন সে ওই ইন্ডাস্ট্রি পাড়ায় এলো তখন পেরিয়ে গেছে 10টা বছর।
তিনতলার যে ছেদ, সেইটা চেকটা মালিকের।
কিন্তু তবুও ওই 10টা বছর পরেও সে তার নিজের জায়গাটা খুঁজে পায়নি।
চুপ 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 চুপ, 50% মালিকের, ঠিক আছে?
তখনও পড়ল এমন এক জালিয়াতি পরিচালকের হাতে, যে পরিচালক তাকে স্বপ্ন দেখিয়েছিল যে সে তাকে তৈরি করবে এবং সে তাকে এমন একটা জায়গায় পৌঁছে দেবে যেখানে সবাই, সারা পৃথিবীর লোক তাকে চিনবে।
আর যে 50% আছে সেটা হচ্ছে ভাইয়ের। না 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 না, ওটা মালিকের না, তোমার অর্ধেক মালিকের অর্ধেক। আমি বারবার এটা বারবার বলি।
কিন্তু সেই স্বপ্ন তার সফল হয়নি।
হ্যাঁ, সেইটাকে চেঁচাস না, চেঁচাস না, চুপ চুপ চুপ।
সে লড়াই করছে, সে লড়াই করে চলেছে, কিন্তু পরবর্তীকালে সেই লড়াইতে সে জিতবে নাকি হারবে
সেই 50%-এ সেইটা 50%-টা বিক্রি হয়ে গেল তো।
সেটা দেখার জন্য অবশ্যই চোরাবালি।
সেটা কিন্তু বলা যাবে না, কারণ এটা চোরাবালি নামকরণ করা হয়েছে।
তার মধ্যে তোমারও ভাগ আছে, মালিকের ভাগ আছে।
কিন্তু ও সাকসেসফুল হবে কি হবে না সেটা দেখার জন্য আমি দর্শককে অনুরোধ করছি, আপনারা কাইন্ডলি ছবিটা দেখুন।
হ্যাঁ, বাবা, মানে এত লেদা ভেদা লোক দিয়ে আমার মাথাটা খারাপ করে দেবে এরা।
এই ছবিটা একটা প্রতিবাদের লড়াই, একটা নারীর লড়াই, একটা প্রত্যেকটা আমরা প্রত্যেকেই বলি, আমরা মানে যারা নারী তারা নাকি স্বাধীনতা পেয়েছে এই স্বাধীন যুগে।
মেয়ের জন্যই আমি সবই বলেছি, কিন্তু বলে দিয়েছি, সবাইকে বলেছি।
আজকে স্বাধীন আমরা হয়েছি অনেক দিন, আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সত্যি করে যে নারীরা আদৌ স্বাধীন হয়েছে? তারা তাদের নিজেদের লক্ষ্যে যাওয়ার জন্য যখন চেষ্টা করে আদৌ তারা সাকসেসফুল হতে পারে? এই সমাজ তাদেরকে কি হাত ধরে এগিয়ে দেয়, নাকি সেই সুবিধাবাদী মানুষরা তাদেরকে আরও বেশি আঁকড়ে ধরে তাদের স্বপ্নগুলিকে দুমড়ে মুচড়ে একেবারে শেষ করে দেয়? কোনটা? হ্যাঁ, সেটা দেখতে গেলে আপনাদেরকে আসতেই হবে সিনেমা হলের পর্দায়। কারণ আমরা অনেক কষ্ট করে আমরা চেষ্টা করছি এরম ধরনের একটা প্রতিবাদী ছবি আপনাদেরকে তুলে ধরার জন্য। আপনারা প্লিজ আসুন, ছবিটা দেখুন। আমি পরিচালক সোমনাথ গুপ্ত, আমি আশা রাখছি এই ছবিটা আপনাদের ভালো লাগবে। অন্যান্য ছবির তুলনায় এই ছবিটা সম্পূর্ণ একটা আলাদা ধরনের ছবি, আলাদা স্বাদের ছবি, মেয়েদের লড়াইয়ের ছবি। তাই প্রত্যেককে অনুরোধ করছি এই ছবিটা দেখুন, ভালো লাগবে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.